দেখুন দুনিয়ার সবচেয়ে দামি হ্যাম কিভাবে বানানো হয়। মাস্টার হ্যাম নির্মাতা সূক্ষ্ম ছুরি বা কাঁটি দিয়ে ফুটো করে তার ঘ্রাণ শুকেন। এতে বোঝা যায় বছরের পর বছর ধরে কিউরিং প্রক্রিয়া সম্পূর্ণ হলো কিনা। প্রথমে মাংসকে লবণে ঢেকে তার ভেতরের আর্দ্রতা বের করে দেওয়া হয়। এরপর মাসের পর মাস ঠান্ডা জায়গায় রাখা হয়। পরে ওক কাঠ দিয়ে ধোঁয়া দেওয়া হয় এবং প্রায় 2 বছর ধরে ঝুলিয়ে রাখা হয়। ফলাফল পাতলা টুকরোগুলোতে কাটা মাংস যা মুখে গলে যায় গভীর স্বাদের সাথে। এটি শত বছরের পুরনো এক কৌশলের অমূল্য নিদর্শন। এই হ্যাম প্রস্তুত প্রক্রিয়ার মূলে রয়েছে একটি সুদীর্ঘ এবং নিবিড় কিউরিং পদ্ধতি, যা তার স্বাতন্ত্র্য ও গভীর স্বাদ বিকাশে অত্যাবশ্যক। প্রাথমিক ধাপে সতেজ মাংসের আর্দ্রতা কার্যকরভাবে অপসারণের জন্য লবণ দিয়ে তা আবৃত করা হয়। এই লবণাক্তকরণ প্রক্রিয়ার মাধ্যমে মাংসের জলীয় অংশ বেরিয়ে আসে। এটি পচন রোধ করার পাশাপাশি ভেতরকার এনজাইমেটিক কার্যকলাপকে উদ্দীপিত করে এবং কাঙ্ক্ষিত স্বাদ বিকাশে সহায়তা করে। কয়েক মাস ধরে একটি শীতল ও নিয়ন্ত্রিত পরিবেশে এটি সংরক্ষণ করা হয়, যেখানে তাপমাত্রা এবং আর্দ্রতা অত্যন্ত নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করা হয়। এই দীর্ঘ সময়কালে মাংসের ভেতরে জটিল রাসায়নিক পরিবর্তন সংঘটিত হয়, যা তার চূড়ান্ত স্বাদের ভিত্তি স্থাপন করে। পরবর্তীতে ঐতিহ্যবাহী ওক কাঠ ব্যবহার করে একে ধোঁয়া দেওয়া হয়। ওক কাঠের স্বতন্ত্র সুবাস হ্যামে একটি বিশেষ মাত্রা যোগ করে এর গন্ধ ও স্বাদকে আরও গভীর ও সমৃদ্ধ করে তোলে। সবশেষে প্রায় 2 বছর ধরে বিশেষ কক্ষে ঝুলিয়ে রাখা হয়, যা হ্যামের প্রতিটি তন্তু ও কোষকে পূর্ণাঙ্গরূপে বিকশিত হওয়ার সুযোগ দেয়। ফলে এর স্বাদ হয় সুগভীর এবং গঠন হয় অনন্য। এই পুরো প্রক্রিয়াটি এক ধরনের নীরব সাধনার ফল, যা ধৈর্য এবং নিপুণ কারিগরির পরিচয় বহন করে। এটি কারিগরি জ্ঞান প্রকাশের পাশাপাশি একটি সংবেদনশীল শিল্পকলাও বটে, যা বহু প্রজন্মের অভিজ্ঞতা থেকে উৎসারিত। রাসায়নিক বিশ্লেষণের মাধ্যমে যে নির্ণয় করা সম্ভব, একজন অভিজ্ঞ কারিগর তার প্রখর ঘ্রাণশক্তি ও অভিজ্ঞতা দিয়ে নির্ভুলভাবে তা উপলব্ধি করতে পারেন, যা এই বিরল পণ্যের বিশুদ্ধতা ও শ্রেষ্ঠত্ব নিশ্চিত করে। বিশ্বের সবচেয়ে দামি হ্যামের এই পরিচিতি তার উৎপাদন প্রক্রিয়ার জটিলতা, সময় সাপেক্ষতা এবং ঐতিহ্যগত মূল্যের কারণেই সৃষ্ট। এর উচ্চ মূল্য একটি বিলাসবহুল পণ্যের পরিচায়ক হওয়ার অতিরিক্ত এটি একটি সংস্কৃতি ও শিল্পের প্রতি সম্মান প্রদর্শনও বটে। দীর্ঘমেয়াদী উৎপাদন, যা কয়েক বছর পর্যন্ত বিস্তৃত হতে পারে, কারিগরদের অসাধারণ ধৈর্য এবং কঠোর পরিশ্রমের দাবি রাখে। বিশেষত যে প্রাণী থেকে এই হ্যাম উৎপন্ন হয় তার বংশ, খাদ্য এবং পালনের পদ্ধতিও হ্যামের চূড়ান্ত গুণমান ও মূল্যে একটি বড় ভূমিকা পালন করে। ঐতিহ্যবাহী পদ্ধতিতে তৈরি এই হ্যামগুলো প্রায়শই নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলের সাংস্কৃতিক পরিচয়ের অংশ হয়ে ওঠে, যেখানে উৎপাদকরা তাদের পূর্বপুরুষদের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জ্ঞান ও কৌশল রক্ষা করে চলেন। এটি একটি উপাদেয় খাবার হওয়ার অতিরিক্ত এটি একটি জাতির রন্ধনশিল্পের ইতিহাস, তাদের ভৌগোলিক পরিবেশের বৈশিষ্ট্য এবং মানব কারুশিল্পের এক অবিস্মরণীয় কীর্তির স্মারক। এই ধরনের হ্যাম ভোগ করা মানে শত শত বছরের ঐতিহ্য, অগণিত শ্রম ঘণ্টা এবং নিখুঁত কারিগরির সমন্বিত ফসলকে উপভোগ করা।